তো দেখতে পাচ্ছি একদম আপডেট নতুন ডিজাইন ভাই,
জি, একদম আপডেট একটি নতুন ডিজাইন। না, এটা হচ্ছে সম্পূর্ণ স্টিল।
স্টিল aloe sheet, aloe sheet, right, এই যে অ্যালো শিট।
যে হ্যাঁ স্টিল, এটা aloe sheet যেটা, এটা আপনি হাতুড়ি দিয়ে মনে করেন বাড়ি দিবেন কিছুই হবে না। কিন্তু আপনি একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, সারা Bangladesh ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, একটা হ্যাঙ্গারও পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
একদম ডোগো প্রিন্ট কালার, মোটা ওয়াটার প্রুফ, আপনি পানি ঢেলে রেখে দিবেন, পানি এটার ভিতরে ঢোকার কোনো কোনো সম্ভাবনাই নেই।
সম্ভাবনাই নেই। আচ্ছা,
আর ফিনিশিং দেখেন একদম কারুকাজগুলো সুন্দরভাবে করা, নিখুঁতভাবে করা হয়েছে। ওয়ার্ডরোব পর্যাপ্ত জায়গায়, এখানে হচ্ছে শাড়ি হ্যাঙ্গার, এখানে চারটা ডয়ার থাকবে, ভিতরে বাইরে সেম। এখানে কিন্তু গর্জন প্লাই ইউজ করা হয়েছে। আমাদের এটা কালারের জন্য গ্যারান্টি দিচ্ছি পনেরো বছরের, ঘুণে পোকার জন্য বিশ বছর চান তিরিশ বছর চান দেওয়া যাবে।
ওকে,
এর কারণ এটা ঘুণে ধরার কোনো সুযোগ নেই।
সুযোগ নেই, রাইট।
আলমারিটার ভিতরটা শুধু একটু দেখাই দিই, এখানে হচ্ছে হ্যাঙ্গার থাকবে, হ্যাঁ এখানে একটা সিকিউরিটি লক থাকবে, আর এখানে হচ্ছে আপনার সেলফ করা থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে। আমাদের ভিডিও ডাউনলোড করে কিছু ফেসবুক পেজ আমাদের দোকানদারদের নাম্বার চেঞ্জ করে তাদের নাম্বার বসিয়ে ভিডিওটা আপলোড করতেছে বা ছাড়তেছে ফেসবুকে, এবং এক লাখ টাকার মাল দিতেছে কত, চল্লিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, আঠারো হাজার টাকা।
এটা আসলে প্রতারণা, তাদেরও বোঝার উচিত।
তো আপনারা যখন এই লোভে পড়ে টাকা দিয়ে দিচ্ছেন, অ্যাডভান্স করে দিচ্ছেন, কোনো খোঁজ খবর নিচ্ছেন না, কার সাথে কথা বলছেন, শিওর আপনি ওই মালিকের সাথে কথা বলছেন কিনা, আপনারা দিয়ে কিন্তু ধরা খাচ্ছেন।
জি,
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজকের ভিডিওটি অনেক বেশি স্পেশাল, তার কারণ হচ্ছে যারা এতদিন অপেক্ষা করছিলেন কবে একটা একদম ইউনিক এবং নতুন একটা প্যাকেজ আসবে, আমরা কবে প্যাকেজ কিনবো। তো দর্শক, আজকে আপনাদের মনের আশা পূরণ করবো ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ। আজকে যে প্যাকেজটা দেখাবো একদম ইউনিক, একদম নতুন একটা প্যাকেজ ইনশাল্লাহ। তো আজকে আমি যে শপে অবস্থান করছি এই শপের নাম হচ্ছে আল-মদিনা ফার্নিচার, এবং আমাদের সাথে রয়েছে সবুজ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমিও ভালো আছি ভাইজান। তো দেখতে পাচ্ছি একদম আপডেট নতুন ডিজাইন ভাই।
জি, একদম আপডেট একটি নতুন ডিজাইন।
আচ্ছা,
এটা আসলে আপনার ডিজাইনটা সংগ্রহ করা হয়েছে অনেক দিন আগেই, তো আমাদের এই কারুকাজটা করতে অনেক সময় লাগছে।
সময় লাগছে, রাইট।
জি, আপনি তো দেখতেই পাচ্ছেন যে আসলে কতটা নিখুঁতভাবে কাজ করা হয়েছে এটা।
আসলে সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, এখানে কিন্তু আপনারা ভুল মনে করতে পারেন যে এটা আসলে কোনো গ্লাস কিনা, মিরর কিনা।
আচ্ছা,
মিরর না, এটা হচ্ছে সম্পূর্ণ স্টিল।
স্টিল aloe sheet, aloe sheet, right, এই যে অ্যালো শিট।
যে হ্যাঁ স্টিল, এটা aloe sheet যেটা, এটা আপনি হাতুড়ি দিয়ে মনে করেন বাড়ি দিবেন কিছুই হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এটা মনে করেন আপনার স্পট পড়বে কিন্তু কিছু হবে না, ভাঙবে না, ভাঙার মতো কোনো সুযোগ নাই।
স্পট পড়বে কিছু ভাঙবে না, এক কথা। গ্লাস তো ভেঙে যায়, এগুলো ভাঙবে না।
হ্যাঁ, অনেকে ভয় পায় যে আসলে টোকা দিলে বা বাড়ি দিলে ভাঙবে কিনা, ওইরকম সুযোগ নাই।
আচ্ছা আচ্ছা,
তবে আমাদের এই ফুল প্যাকেজটা কি থাকছে এটা বলে দিয়ে তারপর আসলে বিস্তারিত বলি, কারণ এটা একটা একদম খুব ভালো মানের গুণগত প্রোডাক্ট।
ইনশাল্লাহ, ওকে ওকে।
তো আমাদের প্রথম থাকছে একটি খাট।
খাট থাকবে একটি,
জি, তারপর হচ্ছে খাটের সাথে একটি সাইড বক্স থাকবে, সাইডে রাখা আছে।
এই তো একটা সাইড বক্স, ওকে,
তারপর হচ্ছে আপনি দেখেন চমৎকার একটি বেড ভ্যানিটি থাকবে, ভ্যানিটির সাথে টুল থাকবে, একটি ওয়ার্ডরোব থাকবে, জি ওয়ার্ডরোব থাকবে।
একটা ভ্যানিটি, টুলও থাকবে, সুন্দর একটা ওয়ার্ড্রপ থাকবে।
আর এখানে আছে চার পাটের একটা আলমারি।
আচ্ছা, এটা তো ভাই অনেক ইউনিক,
জি, ইউনিক ফুল ডিজাইন, ফুল প্যাকেজটাই ইউনিক।
আলমারিটা অনেক সুন্দর।
আপনি যে কোনো বাসায় নেবেন, আসলে ফিট, টাকা থাকতে হবে, এত সুন্দর একটি প্রোডাক্ট।
হ্যাঁ, টাকা থাকতে হবে।
আসলে মালটা মানে এই, এই ফার্নিচারগুলো তৈরি করার পর আমার অনেক ভালো লাগছে তো, হ্যাঁ ব্যক্তিগতভাবে।
আচ্ছা, ওকে,
তো এখন বিষয়টা হচ্ছে আমাদের এটা হচ্ছে সেমি বক্স করা আছে খাটটা, চাইলে আপনারা ফুল বক্স করে নিতে পারেন কাস্টমাইজ করে।
আচ্ছা, ওকে, হুম হুম,
তো এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ মালয়েশিয়ান উড দিয়ে তৈরি করা, কোনো প্রকার ভেজাল কিছু নাই,
হ্যাঁ, পার্টেক্স টার্টেক্স কোনো কিছু নাই
কিছু নাই ভাই। আপনি চাইলে প্রোডাক্ট আপনার বাসায় যাবে, তারপর সম্পূর্ণ চেক করে তারপর টাকা দিবেন।
ইনশাআল্লাহ।
জি, এতটা কনফিডেন্স নিয়ে বলতেছি আপনাকে।
ওকে, আচ্ছা আচ্ছা, খাটটা দেখি আমরা।
জি, তো এখন এইটা তো খাট মানে বা ইসের কিছু নাই, বলার কিছু নাই।
হ্যাঁ,
আপনি ফিনিশিংটা দেখতেই পাচ্ছেন একদম নিখুঁত ফিনিশিং, এটা ডুগু প্রিন্টের মতো ফিনিশিং দেওয়া হয়েছে আপনাকে।
আসলে সুন্দর, অনেক সুন্দর। ওকে ওকে,
তারপর হচ্ছে আপনার আমরা এই
আলমারিটা দেখবো।
আলমারিটা দেখাই কত সুন্দর।
আচ্ছা,
এখানে হচ্ছে আপনার হ্যাঙ্গার থাকবে, তারপর হচ্ছে গিয়ে এখানে আপনার দুইটা ডয়ার থাক, একটা ডয়ার থাকবে, আর নিচে হচ্ছে আপনার শাড়ি হ্যাঙ্গার থাকবে।
রাইট, ওকে, আচ্ছা,
আর এখানে হচ্ছে আপনার
ওয়াও, বিশাল বড়,
বিশাল বড়, এখানে মানে সবকিছুই রাখতে পারবেন।
চারটা সেলফ আছে।
জি, চারটা সেলফ আছে।
হ্যাঁ,
আর ডিপ হচ্ছে আপনার বলে না অনেকে, ডিপ ছোট হলে বলে না, আমাদের এটা হচ্ছে আপনার বিশ ইঞ্চি ডিপ।
আচ্ছা, বিশ ইঞ্চি ডিপ।
জি, একদম কাঠের মাপের মতো বিশ ইঞ্চি ডিপ।
আচ্ছা,
তারপর হচ্ছে এখানে আপনার একটা হ্যাঙ্গার থাকবে, নিচে হচ্ছে শাড়ি হ্যাঙ্গার, এখানে সিকিউরিটি একটা লক থাকবে।
হ্যাঙ্গার থাকবে, শাড়ির হ্যাঙ্গার। ওকে,
আর আমাদের তালার গুণগত মানগুলো দেখে দিই, দেখেন কম্পিউটার লক।
Computer lock.
জি, এগুলো সব ভালো মানের তালা।
আচ্ছা
তো এ হচ্ছে আমার চার পাটের আলমারি। আর এখানে লেগ সাইড হেড সাইডের ডিজাইন কম্বিনেশন করে লেগ সাইডটা তৈরি করা হয়েছে।
আচ্ছা
এক একটা পাকা কিন্তু ভাই দুইজন ধরে নিতে হয়, এতটা ওজন, কারণ এখানে কোনো ভেজাল প্রোডাক্ট তো নাই।
আচ্ছা,
তারপর হচ্ছে আপনার যে কালারটা দেখতেছেন একদম ডোগো প্রিন্ট কালার, মোটা ওয়াটারপ্রুফ, আপনি পানি ঢেলে রেখে দিবেন, পানি এটার ভিতরে ঢোকার কোনো কোনো সম্ভাবনাই নাই।
হুম হুম, ওকে, সম্ভাবনাই নেই। আচ্ছা,
আর ফিনিশিং দেখেন একদম কারুকাজগুলো সুন্দরভাবে করা, নিখুঁতভাবে করা হয়েছে।
হুম হুম,
তো এখানে আপনার একটা পাল্লা থাকবে, দুই পাশে দুটো পাল্লা থাকবে, এখানে ডয়ার থাকবে, নিচে হচ্ছে আপনার বসার টুল থাকবে।
ড্রয়ার থাকবে, টুল থাকবে,
তারপর হচ্ছে গিয়ে আপনার ওয়ার্ডরোব, পর্যাপ্ত জায়গায়, এখানে হচ্ছে শাড়ি হ্যাঙ্গার, এখানে চারটা ডয়ার থাকবে, ভিতরে বাইরে সেম।
ওয়ার্ড্রপ। হুম হুম,
এখানে কিন্তু গর্জন প্লাই ইউজ করা হয়েছে, দেখেন সমস্যা নাই তো, এখানে কোনো ভেজাল নাই, গর্জন প্লাই।
একটু খুলে দেখাবেন নাকি পুরোপুরি? একটু খুলেন। এই যে গর্জনের ফ্লাই,
আর এ হচ্ছে আপনার দেখেন সম্পূর্ণ মালয়েশিয়ান MDF, MDF Malaysian MDF, এখানে কোনো ধরনের একটা কার্ডও পাইতেন না ভাই।
এ সবসময় এমডিএফ, পুরোপুরি MDF Malaysian. আচ্ছা, অনেকে কিন্তু ভিতরে পার্টেক্স দিয়ে দেয় ভাই,
এটা দেয় যারা দেয় এদের বিষয়, আমি কারণ আমি বদনাম করবো না, আমার প্রোডাক্ট আপনারা আমি বলছি যে একদম চেক করে নেবেন।
প্রতারণামূলক। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর প্রয়োজনে ভিডিও কলের মাধ্যমে সম্পূর্ণ কথা বলে যাচাই বাছাই করে তারপর নিতে পারেন। আর আমাদের শপে যদি আসতে চান, আমাদের শপে আসার অ্যাড্রেসটা বলে দিতে চাই। অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনির আখড়া, আল-মদিনা ফার্নিচার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সাথে কি অফার থাকবে? এই ফ্রি টি কিছু আছে?
অফার তো থাকবেই, অফারের পাশাপাশি আমাদের এটা গ্যারান্টিও থাকছে।
আচ্ছা,
আমাদের এটা কালারের জন্য গ্যারান্টি দিচ্ছি পনেরো বছরের, ঘুণে পোকার জন্য বিশ বছর চান তিরিশ বছর চান দেওয়া যাবে।
ওকে,
এর কারণ এটা ঘুণে ধরার কোনো সুযোগ নেই।
সুযোগ নাই, রাইট, ওকে,
জি, তো এটার প্রাইস দিতেছি আমরা মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ হাজার টাকা।
সাথে কিন্তু আপনার একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, সারা Bangladesh ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, একটা হ্যাঙ্গারও পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
জি
এখন ভাই আপনারা তো নিজেরাই এগুলো প্রস্তুত করেন না, তো সেক্ষেত্রে কিছুটা কমানো যায় না ভাই?
জি জি আমরা আসলে এই দেখেন এই স্টিলগুলো এখানে যদি আমরা আসলে মিরর দিতাম খরচটা আমাদের কমে যেত।
কমে যেত, রাইট।
এগুলো আমাদের এখানে স্টিল দেওয়ার কারণে অনেকটা খরচ বাড়ছে।
হুম হুম
আর ফুল হচ্ছে এটা মালয়েশিয়ান কাঠ, মালয়েশিয়ান বোর্ড, যেটা ফুল মালয়েশিয়ান, এখন কোনো সুযোগ নাই দুই নম্বরই করার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আর তো এখানে ডোগো পেইন্ট করা হয়েছে ওয়াটারপ্রুফ কালার। তো এটার প্রাইস আসলে আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে উৎপাদন করা হয়, সেক্ষেত্রে দশ হাজার টাকা ডিসকাউন্ট করবো আজকে, দশ হাজার টাকা ডিসকাউন্ট করবো, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা হলে সারা Bangladesh ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে নিতে পারেন।
হুম হুম দশ হাজার টাকা ডিসকাউন্ট করবেন। এটা কি ফাইনাল প্রাইস?
Final price.
আচ্ছা, দামাদামি করার কোনো অপশন নাই।
এখানে আসলে কম বেশ করার কোনো সুযোগ না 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 এখানে আপনি চার পার্টের আলমারি পাইতেছেন, ফুল সেট আপ, এ গ্রেডের প্রোডাক্ট পাইতেছেন।
আচ্ছা
জি, এক লক্ষ বিশ হাজার টাকা হলে এটা নিতে পারবেন।
আচ্ছা, এক লক্ষ বিশ হাজার টাকা। আচ্ছা, এই ডেলিভারি করার ক্ষেত্রে কি কোনো অ্যাডভান্স করতে হবে?
অ্যাডভান্স তো অবশ্যই করতে হবে, কেননা বিষয়টা হলো নাম মাত্র কিছু অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
আচ্ছা, আর হ্যাঁ বলেন।
কেন কেন বিষয়টা হলো আপনি প্রোডাক্টটা নিয়েছেন, আপনার কনফার্ম হওয়া দরকার আমি নিলাম, আমার কনফার্ম হওয়া দরকার আমি নিলাম। এখন কিছু প্রতারকের কারণে আমাদের এই ঝামেলাটা হয়ে যেতেছে, বদনাম হয়ে যেতেছে।
বদনাম হয়ে যাচ্ছে অনলাইনে।
এটাই,
তো আজ যেহেতু প্রতারণার কথা উঠলো দর্শক, আমি সবাইকে বারবার বলি, আজকেও বলতে চাই, আমাদের ভিডিও ডাউনলোড করে কিছু ফেসবুক পেজ আমাদের দোকানদারদের নাম্বার চেঞ্জ করে তাদের নাম্বার বসিয়ে ভিডিওটা আপলোড করতেছে বা ছাড়তেছে ফেসবুকে, এবং এক লাখ টাকার মাল দিতেছে কত, চল্লিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, আঠারো হাজার টাকা।
এটা আসলে প্রতারণা, তাদেরও বোঝার উচিত।
তো আপনারা যখন এই লোভে পড়ে টাকা দিয়ে দিচ্ছেন, অ্যাডভান্স করে দিচ্ছেন, কোনো খোঁজ খবর নিচ্ছেন না, কার সাথে কথা বলছেন, শিওর আপনি ওই মালিকের সাথে কথা বলছেন কিনা, আপনারা দিয়ে কিন্তু ধরা খাচ্ছেন।
জি
সাবধান
জি আমাদের শোরুমটাও দেখাই দেন, আমাদের একটা ফেসবিলও আছে। তাছাড়া আমরা তো সবসময় এরকম করে থাকি। তো বিষয়টা হচ্ছে আমাদের ভিডিও আছে অসংখ্য, এরকম কোনো সুযোগ নেই, আপনারা বিশ্বাস রেখে নিতে পারেন আমাদের কাছে এক নম্বর সম্পূর্ণ প্রোডাক্ট এ গ্রেডে নিতে পারেন। তো এখানে আমরা আরেকটা প্যাকেজ দেখাবো একদম শর্ট সময়ের মধ্যে।
ইনশাআল্লাহ। প্যাকেজ দেখবো, রাইট, ওকে।
তো এখানে একটি খাট থাকবে, খাটের সাথে একটি সাইড বক্স থাকবে, সেম, এটার মধ্যে কোনো ধরনের কোনো ঝামেলা নাই, নিঃসন্দেহে নিতে পারেন।
খাট থাকবে, আছে, আচ্ছা, ওকে।
তিন পাটের একটি আলমারি থাকবে, আলমারিটার ভিতরটা শুধু একটু দেখাই দিই।
আলমারি থাকবে একটি,
এখানে হচ্ছে হ্যাঙ্গার থাকবে, হ্যাঁ, এখানে একটা সিকিউরিটি লক থাকবে, আর এখানে হচ্ছে আপনার সেলফ করা থাকবে,
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখানে হচ্ছে গিয়ে আপনি সেলফ পাবেন।
এখানে সেলফ পাবো, রাইট।
হ্যাঁ, এই হচ্ছে আলমারি। আর এখানে দেন একটা দুইটা পাল্লা থাকবে, এখানে ডয়ার থাকবে, এটা তো মিরর, এটা মানে।
হুম হুম,
আর এখানে হচ্ছে আপনার লং একটি ওয়ার্ডরোব পাবেন।
লং, আচ্ছা আচ্ছা,
এ হচ্ছে আমাদের ফুল প্যাকেজ। এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
অনলি এক লাখ টাকা। আচ্ছা,
সাথে আপনি পাবেন ম্যাট্রেস চাদর পাবেন।
আচ্ছা, ম্যাট্রেস চাদর দিয়ে দিবেন, বালিশ দিবেন না ভাই?
জি অবশ্যই, বালিশ এটা যদি লাগে প্রয়োজনে দিয়ে দিব।
আসলে আচ্ছা ঠিক আছে, এক লক্ষ টাকা টোটাল।
জি
ওকে, তো দর্শক এই প্যাকেজগুলো ছাড়াও অসংখ্য প্যাকেজ রয়েছে, আপনাদের যে কোনো প্যাকেজ তাহলে কাস্টমাইজ করে বা অর্ডার করে আপনারা তো নতুন করে তৈরি করতে পারেন ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই যে কোনো কাস্টমাইজ করা যাবে। আপনি এই কালার পছন্দ না, আপনার গোল্ডেন কালার পছন্দ, কাঠ কালার পছন্দ, যে কোনো কাস্টমাইজ করা সম্ভব।
আচ্ছা, আর অবশ্যই অর্ডার করার আগে যাচাই বাছাই করে তারপর অর্ডার কনফার্ম করবেন। তো ভাই আপনাদের ঠিকানাটা বলে দিবেন একবার।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনির আখড়া রায়েরবাগ আল-মদিনা ফার্নিচার।
ওকে, তো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটি শেয়ার করে রাখবেন। তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।